জনি কাকা দিয়েছেন, তাই আমি ওনার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও আর ওনার জন্য আমার ভালোবাসা রইল। তবে উনি যেন আরো আগ্রহী হন, আমাদের মতো যারা গরিব আছেন সবাইকে উনি আমাদেরকে খুব মায়া করেন, খুব ভালোবাসেন, তাই উনি পাঠাইছেন এই যে শার্টটা। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন আরো আমাদেরকে ভালোবাসা দেন, আর আমরা ওনার অন্তর থেকে ভালোবাসি। বিশেষ করে এই যে আমার কাকা, হেলাল কাকা, উনি ফেসবুকের মধ্যে সব ধরনের সহযোগিতা আমাদেরকে করেন। ওনার উসিলায় আমরা কিন্তু ওইটা পাইছি, আমরা কিন্তু এমনি সরাসরি পাই নাই। ওনার উসিলায় আমরা দোয়া করি, ওনাকেও আল্লাহ বেশি বেশি বাঁচায় রাখতেন, এবং যদি কোনো ধরনের কোনো উপহার আসে ওনার মারফতে আমরা পাইমু। আমরা ওনার জন্য দোয়া করি, ওনার জন্য আল্লাহ আরো বাঁচায় রাখেন, আর আমাদেরকে সেবাটা ওইভাবে করলে আমরা অন্তর থেকে আমরা দোয়া দেবো। এই যে আমার আরেক কাকু, উনি আমার কাকু, আর উনিও খুবই আমাদের জন্য উনি সেবা যত্ন করেছেন, আমাদেরকে আনছেন, আইনে আমাদেরকে দিছেন। আমরা ওনার জন্য দোয়া করি, জনি কাকুর মারফতে যে আমরা ওনারও পাইছি, আমার কাকু। তাই আমরা দোয়া করি তারা যেন আরো আল্লাহ হায়াত দারাজ বাড়াই দেন এবং তারা যেন ওইভাবে আমরা খুঁজে খুঁজে দিতেছেন, আমরা অন্তর থেকে সবরে আমরা দোয়া দিতেছি। আমরা ওনারা বাচ্চা থাকতে এইভাবে যে তারা খুঁজে খুঁজে আমরা গরিব যে উপহারটা দেওয়া হয়েছে জনি কাকুর মারফতে, তারা মারফতে আমরা পাইছি, আমরা তাদের জন্য দোয়া করি। আর জনি কাকু, এই ঈদ মুবারক আপনার জন্য, আপনার বাচ্চা কাচ্চা মা বাবার জন্য আমরা দোয়া করবো যে আল্লাহ যেন আপনার মা বাবারে জান্নাতবাসী করেন এবং আমরা নামাজ রোজা রাখিয়া আপনার জন্য, আপনার বাচ্চা কাচ্চা, আপনার মা বাবার জন্য, সবার জন্য আমরা দোয়া করবো যে আমরা যেন আরো আপনাদের ভালোবাসা আমরা আরো পাই। আর ওই যে হেলাল কাকু বা আমার এই কাকু, তারার মাধ্যমে এই আমার বন্ধু বান্ধব নিয়ে আসছি, আপনারা সবাই পাইছে, সব খুশি। যা 1 লাখ টাকা দিলে যে খুশি হইতো না, কিন্তু ওই উপহারটা দিয়ে তারা এত খুশি হয়েছে। দেখেন, এরা আমার সাথে লোক, আমরা হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা, হ্যাঁ, এবং বাংলাদেশ থেকে আমরা বলছি, যে যেখানে আছেন আমার জনি কাকার জন্য সবাই একটু দোয়া করবেন।
আমিন।
আমরাও দোয়া করি, আমিন।
আমিন।
এই বলে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে। আলবিদায়।
বিদায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার বড় ভাই সালাউদ্দিন জনি ভাই এবং আমাদের এই কাকাদের এবং ভাইদেরকে ঈদ উপহার স্বরূপ এই কাপড়গুলা দেওয়া হয়েছে। আমরা শুকরিয়া আবার জানাই যে আল্লাহ তাআলার দরবারে আমার ভাইয়ের মাধ্যমে এইগুলোর ব্যবস্থা হয়েছে।
এইভাবে প্রত্যেকটা ঈদে এবং বিশেষ বিশেষ দিনের মধ্যে যাতে প্রত্যেক গরিব অসহায় ভাই যারা আছেন, এদেরকে আমরা খুশি করতে পারি আমাদের বড় ভাইয়ের মাধ্যমে। আর বিশেষ করে আমার চাচা চাচির জন্য আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আজ ওনারা দুনিয়ার মধ্যে নাই, ওনার সন্তানরা আজ এইভাবে গরিব দুঃখীদের পাশে আছে। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার চাচা চাচিদেরকে জান্নাত নসিব।
আমিন। আমিন।
আর শুধু এইগুলা নয়, বরং আমাদের ভাইয়ের মাধ্যমে এতিমখানা মাদ্রাসাতেও আমরা অনেকগুলা খাবারের আয়োজন করা হয়েছে, প্রায় অনেক টাকা এই দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
এই জন্য দোয়া করবেন আরো, যাতে এইভাবে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব অসহায় সবাইকে হেল্প করেন, করার তৌফিক দেন, সবাই বলেন আমিন।
আমিন। কিছু বোঝা।
না, আমি কিছু না।